হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো স্বাগত জানাই তোমাদের একটা নতুন ব্লগে। তো আজকে আমি যাচ্ছি মহামায়া কালীবাড়ি উৎসবে। তো তোমরা ভাবছো মনে মনে প্রত্যেক দিন আমি উৎসবের ব্লগ দেখাই, বেশিরভাগ উৎসবের ব্লগ। তো বন্ধুরা, আমাদের বিলোনিয়ার বেশিরভাগই উৎসব চলে বন্ধুরা, সেজন্য উৎসবের ব্লগ দেখাই তোমাদের। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা, হেঁটে হেঁটে যাচ্ছি কারণ হেলথটাকে একটু ঠিক রাখতে হবে, সেজন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তৃতীয় নম্বর হচ্ছে পেট্রোলের পয়সাটাও কম লাগবে। তো তৃতীয় নম্বর হচ্ছে হেঁটে হেঁটে গেলে ক্ষুধা তাড়াতাড়ি লেগে যাবে, তো গিয়ে উৎসবের মধ্যে খিচুড়ি খেতে পারবো। তো এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। বন্ধুরা, আমি একটু মজা করছি। তো অ্যাকচুয়ালি আমার বাড়ির পাশেই মন্দির, সেজন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তো আজকের মৌসুমটাও খুব ভালো, ওয়েদারটাও খুব ভালো, সেজন্য হেঁটে হেঁটে যাচ্ছি, খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, হাঁটা খুবই ভালো শরীরের জন্য, তো হেলথ ভালো থাকে, সেই জন্য সবাইকে হাঁটা দরকার। তো বন্ধুরা, এখন এসে পড়েছি মন্দিরের একদম কাছেই। তো দেখতে পাচ্ছ এখানে গেট লাগিয়ে দিয়েছে। তো এখানে মন্দিরের এই রাস্তার দুই পাশে প্রসাদ দেওয়া হচ্ছে, তো সবাই প্রসাদ নিচ্ছে। তো আমি একটু পরে প্রসাদ নেব, কিন্তু প্রথমে আগে মার দর্শন করব, মহামায়া মার দর্শন করব, তারপর প্রসাদ নেব। তো এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে, মহাপ্রসাদ। তো এই জায়গাটার মধ্যে, তো এখানে দেওয়া হচ্ছে রাস্তার দুই পাশে প্রসাদ, অনেক ভক্তরা এসে প্রসাদ নিচ্ছে। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি মন্দিরের হেঁটে হেঁটে। মন্দিরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এটা খুবই সুন্দর মন্দির, মহামায়া মন্দির, কালীবাড়ি মন্দির। তো এটা মন্দিরটা বন্ধুরা গেছে বছরই উদ্বোধন হয়েছিল। তো আমাদের বিলোনিয়াতে অবস্থিত এই মন্দিরটা। তো সাউথ ত্রিপুরা বিলোনিয়া মির্জাপুরে অবস্থিত। এটা ডিএম অফিস এবং কলেজ স্কোয়ার, কলেজের যে কলেজটা আছে বিলোনিয়া, তো সেটারই কাছে, একদম বেশি দূরে না। তো এটা কলকাতার দক্ষিণেশ্বর মন্দির আছে যেটা তোমরা তো জানো, সেটার অনুপ্রাণিত হয়ে মন্দিরটা তৈরি করা হয়েছে। তো ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো তোমাদের দেখাবো। তো এখানে ভাগ্য বদলানোর আংটি নিয়ে বসে গেছে। তো ছোটো থাকতে দেখতে দেখে যাচ্ছি ভাগ্য বদলানোর আংটিগুলো সেল করছে। তো কারো কোনো সময় ভাগ্য বদলায়নি আশা করি। তো সবসময় এই ব্যবসাটা চলে যাচ্ছে, এই ব্যবসাটা কোনো সময় ফ্লপ খায় না। দেখতে পাচ্ছ তো চারিদিকে দোকানপাট বসেছে। তো আমি ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। তো খুবই সুন্দর। তো প্রথমবার উৎসব হচ্ছে এখানে, গেছে বছর মন্দিরটা উদ্বোধন হয়েছিল, এই ফার্স্ট উৎসব। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো মন্দিরটা এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো চারিদিকে দোকানপাট বসেছে। বন্ধুরা, আমরা যে মন্দিরটা এখানে বানানো হয়েছে সেখানে আমরা আগে বসতাম ছোটোবেলায়, ছোটোবেলা টিনেজ বয়সে বা একটু বড় হওয়ার পরেও বসতাম এখানে। তো এখানে বসে বসে আড্ডা মারতাম বন্ধুরার সঙ্গে। এখানে অনেক বন্ধু আছে মির্জাপুরে আমার, বেশি দূরে না আমার বাড়ির থেকে। তো অনেক ক্লাসমেট আমার এখানে আছে। তো এখানে এসে অনেক আড্ডা মারতাম, মন্দিরটার মধ্যে আড্ডা মারতাম। গরমকালে বেশি আসতাম। তো বিকালবেলা দুপুরবেলা বসে বসে আড্ডা মারতাম বন্ধুরার সঙ্গে। তো এখানে সেই মন্দিরটা তৈরি হয়েছে, তো দেখতে পাচ্ছ। তো খুবই ভালো লাগছে তো মন্দিরটা দেখে বন্ধুরা। তো ওভারঅল ভিউটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, স্কাইয়ের কালারটা খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছ। তো মানুষজন, ভক্তরা অনেক এসেছে। তো এক একে করে লোক যাচ্ছে মন্দিরের ভিতরে মার দর্শন করার জন্য। তো আমি একটু পরে যাব। তো তোমাদের ওভারঅল ভিউটা তোমাদের দেখাই মন্দিরের। তো দেখতে পাচ্ছ, তো এখানে কীর্তন হচ্ছে, চলো একটু কীর্তন শুনি। তো দেখতে পাচ্ছ এই জায়গাটার মধ্যে আগে মন্দিরটা ছিল, তো প্রথম মন্দিরটা যেখানে এই জায়গাটার মধ্যে ছিল। তো এখানে এখন শিবের একটা শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। তো এখানে কীর্তন মীর্তন হয়, মানুষজন এসে বসে এখানে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কীর্তন হচ্ছে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে কীর্তন শুনলাম। তো বন্ধুরা, কিছুক্ষণ কীর্তন শোনার পর খুবই ভালো লাগছে। তো এখন কীর্তন শুনে এবার যাব মন্দিরের ভিতরে মার দর্শন করার জন্য। তো বন্ধুরা, আমি এখন দোকানে আসলাম। তো দোকান থেকে ধূপকাঠি মোমবাতি নিলাম মায়ের জন্য। তো চলো মন্দিরের দিকে যাই এবার। তো এখানে দেখতে পাচ্ছ সিঁড়ি, তো উপরে মন্দির। তো অনেক ভিড় আছে দেখতে পাচ্ছ। তো অনেকক্ষণ দাঁড়াতে হবে মার দর্শন পেতে হলে। তো আমি দাঁড়িয়ে রয়েছি, তোমাদের উপর থেকে ভিউটা দেখাই তোমাদের, খুবই সুন্দর দেখা যাচ্ছে ভিউটা। তো এই জায়গাটার নাম বন্ধুরা মির্জাপুর ধরে, এটা সাতমুড়ার কাছেই, মার্কেটের কাছে এবং কলেজ স্কোয়ারের মাঝখানে জায়গাটা। সঙ্গে ডিএম অফিস আছে, ওইদিকে তোমার কলেজ, বিলোনিয়া কলেজ। তো খুবই সুন্দর প্লেসটা। তো তোমাদের দেখাচ্ছি উপর থেকে, খুব সুন্দর করে মন্দিরটা সাজানো হয়েছে। এখানে দেখতে পাবো রামকৃষ্ণের মূর্তিও আছে এখানে, তো সারদা দেবীর মূর্তিও আছে এখানে। তো দেখতে পাচ্ছ মার মূর্তি, মহামায়া মার মূর্তি। তো বন্ধুরা, দর্শন করার পরে এরপরে আমি ধূপকাঠি মোমবাতি জ্বালালাম নিচে গিয়ে। তো বন্ধুরা, মন্দিরের ধূপকাঠি মোমবাতি জ্বালানো কমপ্লিট, দর্শন কমপ্লিট। চলো এবার বাইরের দিকে যাই মন্দির থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক মানুষজন এসেছে, তো সবাই দর্শন করার জন্য এসেছে। তো মন্দির প্রথম বৎসর, সেজন্য দুদিন উৎসব হচ্ছে। তো কালকে শুরু হয়েছিল, আজকে উৎসব আছে, পরের দিন সকালবেলা উৎসব শেষ হয়ে যাবে। তো চলো এবার প্রসাদ নেব। তো আমি প্রসাদের জন্য পাতা নিয়ে নিলাম, প্লেট নিয়ে নিলাম। তো এরপর দাঁড়িয়ে গেলাম প্রসাদের জন্য।
তো বন্ধুরা, আমি এখন বসেছি প্রসাদ নেওয়ার জন্য। তো প্রসাদ আসছে, তো প্রসাদের মানে স্মেল আসছে, খুবই ভালো প্রসাদ বানিয়েছে মনে হচ্ছে। তো
লাগতো না।
স্মেলেতে বোঝা যাচ্ছে। তো চলো এবার টেস্ট করি প্রসাদটা। তো বন্ধুরা, প্রসাদটা অনেক স্বাদ বানিয়েছে। তো বাড়ির জন্য নিয়ে নিলাম প্রসাদ একটা প্লেটের মধ্যে। তো বন্ধুরা, আমি যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ির জন্য প্রসাদ নিয়ে নিলাম। তো চলো ব্লগটাকে এখানে সমাপ্ত করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you video দেখার জন্য। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। Bye bye, take care.